হ্যালো ফ্রেন্ড, তো গ্যাসের সমস্যা যদি কারো থাকে তাহলে কোন কোন খাবার খাওয়া অ্যাভয়েড করা উচিত, কোন কোন খাবার খাওয়া উচিত নয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা গ্যাসের সমস্যায়, অম্বলের সমস্যায়, অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তারা এই সমস্ত খাবার অ্যাভয়েড করা ভালো। তো এই সমস্ত খাবার সকালে না খাওয়াই ভালো। তো কোন কোন খাবার সেটা আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত চা এবং কফি সকালে খাওয়া যাবে না। তো অতিরিক্ত খেলে আমাদের যে অ্যাসিডের উদ্দীপক ওটাকে বৃদ্ধি করে, অর্থাৎ অ্যাসিড উৎপাদন বৃদ্ধি পায়। আবার চায়ের সঙ্গে যদি দুধ যোগ করা হয় তাহলে ল্যাকটোজ ইনটলারেন্সকে বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ হজমের সমস্যা হতে পারে। দু নম্বর হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপি। তো এই দুই ধরনের সবজি সকালে এড়িয়ে যাওয়াই ভালো, নাহলে হজমের সমস্যা এবং গ্যাসের সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও এগুলোকে আপনারা দুপুরে খেতে পারেন। তো এই দুই সবজিতে জটিল কার্বোহাইড্রেট বেশি থাকে, যেটা আমাদের হজম করা শক্ত হয়ে পড়ে। তিন নম্বর হচ্ছে আপেল এবং নাশপাতি। তো আপেল এবং নাশপাতি সকালে খাওয়া যাবে না। তো এই দুইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ এবং ফাইবার থাকে, যা গ্যাস উৎপাদন এবং পেট ফাঁপার মতো সমস্যা সৃষ্টি করে। চার নম্বর হচ্ছে কাঁচা শসা এবং পেঁয়াজ, এগুলোও সকালে না খাওয়াই ভালো। তো এই কাঁচা শসা এবং পেঁয়াজের মধ্যে উচ্চ ফাইবার থাকে, যেটা আমাদের ভাঙতে সমস্যা সৃষ্টি হয়, তাই এটা গ্যাসের মতো সমস্যা সৃষ্টি করে। পাঁচ নম্বর হচ্ছে ভুট্টা। ভুট্টাকেও আপনাদের সকালে না খাওয়াই ভালো, কারণ ভুট্টাতে সেলুলোজ থাকে, ওটা এক ধরনের ফাইবার, তো ওটাকে হজম করতে খুব অসুবিধের সৃষ্টি হয় এবং গ্যাসের সৃষ্টি করে। তো আজকে জানলেন যে কোন কোন খাবার সকালে এড়িয়ে চলাই ভালো, যাদের গ্যাসের বা অম্বলের বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তো এই সমস্ত খাবার সকালে এড়িয়ে চলা উচিত। তো এই সমস্ত খাবারগুলো আপনারা অন্য সময় খেতে পারেন, বাট সকালে এড়িয়ে চলাই ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থেকে লাইক করবেন। Thank you for watching.